আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, সবাই আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে ভিডিও ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব যে গ্রামের কিছু অসাধারণ মুহূর্ত, গ্রামের অসাধারণ কিছু দৃশ্যগুলো। যেমন শহরে যারা থাকেন তারা কিন্তু যারা গ্রামে যান না, গ্রামে কখনো যাননি বা অনেক দিন পর পর হয়তো যান, কিন্তু গ্রামে এক এক সময় কিন্তু এক এক ধরনের সৌন্দর্য বিদ্যমান থাকে। যারা গ্রামে থাকেন তারা কিন্তু সব সময়ই এই সৌন্দর্যগুলো উপভোগ করেন। দেখেন আজকের ভিডিওর মাধ্যমে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমের দিনে আম গাছে কত সুন্দর মুকুল আসছে। দেখেন এইগুলো আসলে সরাসরি দেখতে পারলে খুবই ভালো লাগে। তো আপনারা যারা কখনো সরাসরি দেখতে পারেন না তাদের উদ্দেশ্যে বা যারা দেখেন বা দেখেন নাই সকলের উদ্দেশ্যে আমার আজকের ভিডিওটি দেখেন কত সুন্দর আম গাছে মুকুল আসছে। তো এই আম গাছে যখন মুকুল আসে আসলে আম গাছগুলো কিন্তু অসাধারণ লাগে তখন। আর দেখেন এই আম গাছে যে পরিমাণ মুকুল আসছে, প্রতি বছরই এরকম মুকুল আসে এবং প্রচুর পরিমাণে আম কিন্তু ধরে এই গাছে। দেখা যাচ্ছে আমের ভারে গাছের ডাল কিন্তু বিভিন্ন সময় কিন্তু ভেঙে পড়ে, এত আম আম ধরে এই গাছে। তো আপনারা দেখেন কত সুন্দর আমের মুকুল ধরেছে। তো গ্রামের দৃশ্যগুলো আসলে অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমি এই সমস্ত সুন্দর মুহূর্তগুলো বা গ্রামের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা আশা করি আমার ভিডিওগুলো দেখবেন, সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের সুন্দর মুহূর্তগুলো আমার সাথে শেয়ার করবেন। এবং এই ভিডিওটি অবশ্যই আপনারা যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে আপনাদের পরিচিত বা বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখতে থাকুন আমার ভিডিওটি আজকের। দেখেন কত সুন্দর আমের মুকুল। এছাড়াও এই আমের মুকুলের পরে আরও অন্যান্য দৃশ্যগুলো আমি দেখানোর চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন না টেনে। এবং যারা এখনও আমার আইডিতে বা আমাকে এখনও ফলো করেননি, আপনাদের আপনাদেরকে অনুরোধ করব আমাকে ফলো করুন এবং আমার আইডিতে ফলো দিয়ে অবশ্যই আমার সাথে থাকুন। এবং যারা আমার সাথে অ্যাড হতে চান অবশ্যই আমার সাথে অ্যাড হতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন আমের মুকুলের পরে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন জমিতে পাটের শাক, এখানে দেখা যাচ্ছে কত সুন্দর পাটের শাক। আসলে এই সমস্ত দৃশ্য যারা উপভোগ করে যা বা যাদের কাছে ভালো লাগে তাদের কিন্তু সত্যি অসাধারণ দৃশ্যগুলো অনেক ভালো লাগে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এইসব দৃশ্য। তো আবার দেখতে পাচ্ছেন জমিতে কত সুন্দর ঘাস আবাদ করতেছে কৃষক। তো দেখেন এইসব ঘাস কিন্তু গরু ছাগলদের খাওয়ানো হয়। আপনারা দেখেন কত সুন্দর ঘাস। তো বন্ধুরা আজকের ভিডিওটি মোটামুটি যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
তো আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন এবং আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। কারণ একে একে আমার দুইটা আইডি নষ্ট হয়ে গেছে। সফলতার শীর্ষে পৌঁছে গিয়ে আমি মোটামুটি মনিটাইজেশন পেয়েছিলাম, তখন কিন্তু আমার আইডি দুটো নষ্ট হয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।